অনেক দিন হয় বুকের ভিতর আগুন জ্বলে সর্বদাই দয়াল, অনেক দিন হয় বুকের ভিতর আগুন জ্বলে সর্বদাই। না জানি গো দয়াল আল্লাহ কি থেকে কি হইয়া যায়। অনেক দিন হয় বুকের ভিতর আগুন জ্বলে সর্বদাই, না জানি গো দয়াল আল্লাহ কি থেকে কি হইয়া যায়। মায়ার মানুষ যারা ছিল একে একে অনেকেই চলে গেল, মায়ার মানুষ যারা ছিল একে একে অনেকেই চলে গেল। পরপরে তাদের ভালো রাইকো প্রার্থনা তোমার দয়ার পাই। না জানি গো দয়াল আল্লাহ কি থেকে কি হইয়া যায়। অনেক দিন হয় বুকের ভিতর আগুন জ্বলে সর্বদাই, না জানি গো দয়াল আল্লাহ কি থেকে কি হইয়া যায়। নিদারুণ আতসী একই করলো আমার বুঝাই নৌকা তল করিল, নিদারুণ আতসী একই করলো আমার বুঝাই নৌকা তল করিল। আপন মানুষ পর হইল বন্দি হইলাম লোক লজ্জায়, না জানি গো দয়াল আল্লাহ কি থেকে কি হইয়া যায়। অনেকদিন হয় বুকের ভিতর আগুন জ্বলে সর্বদাই, না জানি গো দয়াল আল্লাহ কি থেকে কি হইয়া যায়। বৈরিগণে মুস্কি হাসে নিন্দা করে আমার পাশে, বৈরিগণে মুস্কি হাসে নিন্দা করে আমার পাশে। ও দয়াল পারলে পাঠাইতো পরবাসে, তাদের চাল চলনে বোঝা যায়। না জানি গো দয়াল আল্লাহ কি থেকে কি হইয়া যায়। অনেক দিন হয় বুকের ভিতর আগুন জ্বলে সর্বদাই, না জানি গো দয়াল আল্লাহ কি থেকে কি হইয়া যায়। তুমি দয়াল দীনবন্ধু তোমার চরণ তলে দয়ার সিন্ধু, তুমি দয়াল দীনবন্ধু তোমার চরণ তলে দয়ার সিন্ধু। দয়াল নবীজি তোমার প্রিয় বন্ধু, তান উসিল্লালয়ে এবা বলে তোমার চরণ তলে আশ্রয় চাই। না জানি গো দয়াল আল্লাহ কি থেকে কি হইয়া যায়। অনেক দিন হয় বুকের ভিতর আগুন জ্বলে সর্বদাই, না জানি গো দয়াল আল্লাহ কি থেকে কি হইয়া যায়। না জানি গো দয়াল আল্লাহ কি থেকে কি হইয়া যায়। অনেক দিন হয় বুকের ভিতর আগুন জ্বলে সর্বদাই, না জানি গো দয়াল আল্লাহ কি থেকে কি হইয়া যায়। না জানি গো দয়াল আল্লাহ কি থেকে কি হইয়া যায়।